আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কখনো ভেবেছেন কেন আমাদের জীবনে কিছু দোয়া কবুল হতে সময় নেয়? অনেকে বলেন, আমার বিয়ে হয়েছে অনেক বছর, কিন্তু এখনও সন্তান হয়নি। আমি তো আল্লাহের কাছে কান্নাকাটি করি, দোয়া করি, তাহলে দোয়া কবুল হচ্ছে না কেন? আবার অনেকে দুশ্চিন্তায় বলেন, সন্তান ছাড়া সংসার কি পূর্ণ হয়? প্রশ্ন হলো, আসলেই কি আল্লাহ আমাদের দোয়া শুনছেন না? সন্তান না পাওয়া কি অভিশাপ, নাকি এটা এক ধরনের পরীক্ষা? আজকের ভিডিওতে আমরা জানব সেই প্রশ্নগুলোর উত্তর, সাথে থাকবে বাস্তব কিছু মানুষের করা প্রশ্ন, ঘরোয়া চিকিৎসা, হাদিসের আলোকে উপদেশ এবং অনুপ্রেরণামূলক একটি গল্প। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের স্বাগতম স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে। এখানে আমরা আলোচনা করি স্বাস্থ্য বিষয়ক নির্ভরযোগ্য তথ্য, ঘরোয়া চিকিৎসা এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে প্রেরণামূলক উপদেশ। যদি নতুন হয়ে থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পান। প্রশ্ন উত্তর পর্ব শুরু। প্রশ্ন এক, ভাই, আমার বিয়ে হয়েছে ছয় বছর, অনেক চিকিৎসা করেছি, কিন্তু এখনও মা হতে পারিনি। আমি তো প্রতিদিন দোয়া করি, তাহলে আল্লাহর দোয়া কবুল হচ্ছে না কেন? উত্তর, প্রিয় বোন, আপনার কষ্ট আমরা অনুভব করি, কিন্তু মনে রাখবেন আল্লাহ কখনও কারো দোয়া অগ্রাহ্য করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে আল্লাহ তিনভাবে কবুল করেন: সাথে সাথে দেন, দেরি করে দেন, অথবা দোয়ার বিনিময়ে কোনো বিপদ দূর করে দেন। হাদিস মুসনাদে আহমদ। অর্থাৎ আপনার দোয়া কখনোই বিফলে যায় না। হতে পারে আল্লাহ আপনাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। এই মুহূর্তে সন্তান দেওয়া আপনার জন্য মঙ্গল নয়, অথবা ভবিষ্যতে আল্লাহ আরও উত্তম কিছু লিখে রেখেছেন। হতাশ হবেন না, নিয়মিত নামাজ, ইস্তেগফার এবং দোয়া চালিয়ে যান। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। প্রশ্ন দুই, ভাই, আমি শুনেছি চল্লিশ জনে মিলে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা কি সত্য? উত্তর, ভাই, হাদিসে নির্দিষ্ট করে চল্লিশ জনে দোয়া করলে কবুল হয় এমন কোনো বর্ণনা নেই। তবে একসাথে মুসলিমরা দোয়া করলে অবশ্যই আল্লাহর রহমত নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম ভাই তার ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে, আল্লাহ একজন ফেরেশতাকে বলেন, তুমিও তার জন্য একই দোয়া করো। মুসলিম। তাহলে শিক্ষা হলো, একে অপরের জন্য দোয়া করবেন, তবে সংখ্যা নির্দিষ্ট করা উচিত নয়। একজন সাহাবিয়া ছিলেন, দীর্ঘদিন তার সন্তান হয়নি। তিনি ধৈর্য ধরেছিলেন এবং নিয়মিত নামাজে কান্নাকাটি করতেন। রাসূল তাকে উপদেশ দেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। অল্পদিন পরেই তিনি সুসংবাদ পান। ধৈর্য হারাবেন না, বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, যদি এখন পর্যন্ত ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিন আর কমেন্টে আমিন লিখে অন্যদের জন্য দোয়া করুন। আর অবশ্যই আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রশ্ন তিন, ভাই, আমার বিয়ে হয়েছে বারো বছর, এখনও সন্তান হয়নি। অনেক চিকিৎসা করেছি, ডাক্তার দেখিয়েছি, তবুও কোনো ফল নেই। আমি খুব হতাশ। আমার দোয়া কি কবুল হবে না? উত্তর, প্রিয় ভাই বা বোন, এ ধরনের কষ্ট সত্যি অনেক বড় পরীক্ষা। কুরআনে আল্লাহ বলেছেন, তোমাদের হয়তো কোনো কিছু ভালো লাগে না, অথচ সেটাই তোমাদের জন্য মঙ্গলজনক। আর তোমাদের হয়তো কোনো কিছু ভালো লাগে, অথচ সেটাই তোমাদের জন্য অমঙ্গলজনক। আল্লাহ জানেন আর তোমরা জানো না। অতএব আমাদের মনে রাখা দরকার, সন্তান দেওয়া বা না দেওয়া আল্লাহর হাতে। অনেক নবীও ছিলেন দীর্ঘ সময় সন্তানহীন, যেমন হজরত জাকারিয়া আলাইসাল্লাম দীর্ঘদিন সন্তানের জন্য দোয়া করেছিলেন। বার্ধক্যে গিয়ে আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইসাল্লাম দান করেন। তাই কখনো হতাশ হওয়া যাবে না। প্রশ্ন চার, ভাই, আমি শুনেছি সন্তান না হলে সেটা গুনাহের কারণে হয়, এটা কি ঠিক? না ভাই, এটা ঠিক নয়। সন্তান না হওয়া মানেই গুনাহের শাস্তি নয়, এটা হতে পারে পরীক্ষা। তবে গুনাহ অবশ্যই জীবনে অশান্তি ডেকে আনে। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো, নিশ্চয়ই তিনি তোমাদেরকে আকাশ থেকে প্রচুর বৃষ্টি দেবেন এবং তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। ইস্তেগফার সমান রহমত যোগ সন্তান লাভের উপায়। প্রশ্ন পাঁচ, স্যার, এক্সেলমেট পাঁচশো এমজি এর পরিবর্তে গ্লুকোফাজ পাঁচশো এমজি খাওয়া যাবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাই বা বোন, ওষুধের ব্যাপারে কখনোই নিজে থেকে সিদ্ধান্ত নেওয়া যাবে না। বিশেষ করে পিসিওএস, ডায়াবেটিস বা হরমোনজনিত সমস্যার ওষুধগুলো ডাক্তার ছাড়া ব্যবহার করা বিপজ্জনক। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ পরিবর্তন করবেন না। কোনো ইউটিউব ভিডিও বা বন্ধুর কথায় ওষুধ খাওয়া যাবে না। নিয়মিত চেক আপ করুন, কারণ প্রতিটি ওষুধের ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া আলাদা। ঘরোয়া চিকিৎসা বিস্তারিত। অনেকেই জানতে চান চিকিৎসার পাশাপাশি আমরা ঘরোয়া উপায় কী করতে পারি। কালোজিরা ও মধু। হাদিসে আছে, কালোজিরাতে মৃত্যু ছাড়া সব রোগের শিফা রয়েছে। প্রতিদিন সকালে এক চা চামচ কালোজিরা মধুর সাথে খেতে পারেন। খেজুর ও দুধ শরীরকে শক্তি যোগায়, হরমোনে ভারসাম্য রাখতে সাহায্য করে। ডালিম প্রাচীনকাল থেকেই গর্ভধারণে সহায়ক হিসেবে ধরা হয়। স্ট্রেস এড়িয়ে চলা, টেনশন হরমোনে প্রভাব ফেলে, গর্ভধারণে বাধা হতে পারে। রুকিয়া সারিয়া, সুরা ফাতিহা, আয়াতুল কুরসি, সুরা ইখলাস, সুরা ফালাক, সুরা নাস পড়ে নিজের উপর ফু দেওয়া। এক বোন বলেছিলেন, আমার বিয়ে হয়েছে দশ বছর, চিকিৎসা করেছি, ওষুধ খেয়েছি, অনেক দোয়া করেছি, কিন্তু সন্তান হয়নি। একসময় আমি হতাশ হয়ে পড়েছিলাম, কিন্তু পরে বুঝলাম আল্লাহ চাইলে যে কোনো সময় দিতে পারেন। আমি নামাজ, ইস্তেগফার, দোয়া বাড়িয়ে দিলাম। অবশেষে এগারোতম বছরে আল্লাহ আমাকে নেক সন্তান দান করলেন। কখনো হতাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে বারবার দোয়া করতে হবে, চিকিৎসার পাশাপাশি ইবাদত চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আশা করি এখন পর্যন্ত ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন আমিন, এবং অবশ্যই আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন ছয়, আমার জন্য দোয়া করবেন আমি যেন মা হতে পারি।
উত্তর, প্রিয় বোন, এ দোয়া আসলে সবার অন্তরের কথা। মা হওয়ার স্বপ্ন প্রতিটি নারীর বুকের ভিতর লুকিয়ে থাকে। মনে রাখবেন, অন্যের জন্য দোয়া করা অনেক ফজিলতপূর্ণ কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম ভাই তার ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে, তখন ফেরেশতা বলেন, তুমিও তার জন্য একই দোয়া করো। মুসলিম। তাহলে শিক্ষা হলো একে অপরের জন্য দোয়া করবেন, তবে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকেও দান করবেন। প্রশ্ন সাত, ভাই আমি অনেকবার চেষ্টা করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কাজ হচ্ছে না, তাহলে কি আল্লাহ আমাকে সন্তান দিবেন না? না ভাই বা বোন, কখনো এমনটা ভাববেন না। আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া বড় গুনাহ। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই হতাশ হয়, সূরা ইউসুফ। অতএব যত দেরি হোক না কেন আল্লাহর কাছে আশা হারাবেন না। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও হজরত জাকারিয়া আলাইসাল্লাম বৃদ্ধ বয়সে গিয়েও সন্তান পেয়েছিলেন। আল্লাহর ইচ্ছা হলে অসম্ভবও সম্ভব হয়ে যায়।
প্রশ্ন আট, আমার স্ত্রীকে দোয়া করবেন যেন মা হতে পারে। উত্তর, আল্লাহ কবুল করুন। দুজন মিলে তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে কাঁদা খুবই কার্যকর। দুজন মিলে নামাজের পর দোয়া করুন। সূরা মারিয়াম, সূরা আনবিয়া, সূরা শুরা থেকে সন্তান লাভ সম্পর্কিত আয়াত পড়ে দোয়া করুন। দোয়ার সাথে চিকিৎসা চালিয়ে যান। মেথি ও আদা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোন ভারসাম্য আনে। তুলসী পাতা পিসিওএস এর সমস্যায় উপকারী বলে গবেষণায় পাওয়া যায়। গরম পানি পান করা টক্সিন দূর করতে সাহায্য করে। প্রতিদিন হাঁটা বা হালকা ব্যায়াম হরমোন ঠিক রাখতে সহায়ক। তবে এগুলো চিকিৎসার বিকল্প নয়, বরং সহায়ক উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হল হালাল রিজিক এবং নেক সন্তান প্রার্থনা করা। অতএব দোয়া চালিয়ে যান। বাস্তব কাহিনী, বাংলাদেশের এক ভাইয়ের বিয়ে হয়েছিল দশ বছর আগে। তিনি সন্তান না পাওয়ায় মানসিক কষ্টে ভুগছিলেন। চারিদিকে মানুষ নানা কথা বলত। তিনি ও তার স্ত্রী নিয়মিত ডাক্তার দেখাতেন, কিন্তু হতাশ হননি। প্রতিদিন নামাজ শেষে দুজন মিলে দোয়া করতেন। এগারো বছর পর আল্লাহ তাদের একটি সুন্দর কন্যা সন্তান দান করেন। মানুষের কথায় কান দেবেন না, আল্লাহর কাছে দোয়া করা বন্ধ করবেন না। ধৈর্য ধরুন, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ছোট্ট দোয়া শিখুন। রব্বি হাবলি মিল্লাদুনকা জুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার পক্ষ থেকে নেক সন্তান দান করো, নিশ্চয় তুমি দোয়া শুনে থাকো। প্রশ্ন আট, আমার বিয়ে হয়েছে ছয় বছর, এখনও মা হতে পারিনি। অনেক দোয়া করি, কিন্তু দোয়া কবুল হচ্ছে না মনে হয়। আমি কি করব? প্রিয় বোন, প্রথমেই হাল ছেড়ে দেবেন না। দোয়া কবুল হওয়ার তিনটি ধরন রয়েছে। আল্লাহ তাৎক্ষণিক কবুল করে দেন, আল্লাহ দুনিয়াতে বদলে অন্য ভালো কিছু দিয়ে দেন, আল্লাহ আখিরাতে এর সওয়াব জমা রাখেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা দোয়া করে আল্লাহ তা কখনোই বিফল নটেন। তাই আপনার কাজ হচ্ছে নিরন্তর দোয়া করা, হালাল চিকিৎসা নেওয়া এবং স্বামী স্ত্রী একসাথে ইবাদতে মনোযোগী থাকা। ঘরোয়া চিকিৎসা হিসাবে প্রতিদিন ভোরে সাতটা কালোজিরা চিবিয়ে মধুর সাথে খাওয়া, খেজুর ও দুধ খাবার অভ্যাস করা, রাতে ঘুমানোর আগে উষ্ণ পানিতে অল্প দারুচিনি মিশে পান করা। প্রশ্ন নয়, শুনেছি চল্লিশ জন মিলে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা কি সত্য? ভাই বোন, চল্লিশ জন মিলে দোয়া করলে কবুল হবেই এমন কোনো প্রমাণ কুরআন ও সহি হাদিসে নেই। তবে একসাথে দোয়া করা বৈধ এবং অনেক সময় তা বরকত আনে। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাই একা বা একসাথে যেখানেই হোক দোয়া অবশ্যই কবুল হয়, যদি তা আন্তরিক হয় এবং হালাল কারণে করা হয়। প্রশ্ন দশ, বারো বছর হয়ে গেছে আমার সন্তান নেই, খুব দুঃখ পাই, এখন কি শুধু ধৈর্যই অবলম্বন করব? হ্যাঁ, ধৈর্য হচ্ছে সবচেয়ে বড় আমল। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে সীমাহীন পুরস্কার দেওয়া হবে। তবে ধৈর্য মানে হাল ছেড়ে দেওয়া নয়, চিকিৎসা চালিয়ে যান, সুন্নাহ অনুযায়ী দোয়া করুন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, হে আল্লাহ, আমাকে নেক সন্তান দান করুন যারা আপনার আনুগত্যে জীবনযাপন করবে। তাজা সবুজ শাকসবজি ও ফলমূল বেশি খান, প্রক্রিয়াজাত খাবার ও ফাস্ট ফুড এড়িয়ে চলুন, নিয়মিত রাত্রি জাগরণ না করে সময় মতো ঘুমান। প্রশ্ন এগারো, স্যার, এক্সেলমেট পাঁচশো এমজি এর পরিবর্তে গ্লুকোফাজ পাঁচশো এমজি খাওয়া যাবে কি? প্রিয় ভাই বা বোন, এ ধরনের প্রশ্ন অবশ্যই আপনার ব্যক্তিগত ডাক্তারকে করতে হবে, কারণ দুইটি ওষুধ একই গ্রুপের হলেও ব্যবহারের ধরন ও ডোজ আলাদা হতে পারে। আমার পরামর্শ হচ্ছে নিজে নিজে ওষুধ পরিবর্তন করবেন না, কারণ এটি শরীরের ক্ষতি করতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রশ্ন বারো, যদি এত দোয়া, চিকিৎসা ও চেষ্টা করার পরেও সন্তান না হয়, তবে কি এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা? জি, একেবারেই তাই। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা উভয়ই দেন, আর যাকে ইচ্ছা বন্ধা করে দেন। তাই সন্তান না হওয়া মানেই শাস্তি নয়, এটা পরীক্ষা হতে পারে। অনেক সময় আল্লাহ অন্য জায়গায় আপনাকে বেশি সফলতা ও পুরস্কার দেন। দোয়া চালিয়ে যান, দরিদ্র শিশুদের সাহায্য করুন, আত্মীয় স্বজনের সন্তানদের প্রতি ভালোবাসা দেখান। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিটি ভিডিওতে আমরা চেষ্টা করি সহি ও অনুপ্রেরণা দেওয়ার। প্রশ্ন তেরো, আমি অনেক চেষ্টা করেও মা হতে পারছি না, এতে কি আমি আল্লাহর কাছে গুনাহগার? না প্রিয় বোন, সন্তান না হওয়া কোনো গুনাহ নয়, এটি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। সন্তান হল রিজিকের একটি অংশ, আর রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার জন্য যা নির্ধারণ করেছেন তা অবশ্যই তার কাছে পৌঁছাবে। তাই হতাশ হবেন না, আল্লাহর কাছে দোয়া করতে থাকুন আর কখনো মনে করবেন না আপনি অভিশপ্ত বা গুনাহগার। প্রশ্ন চোদ্দ, কোন দোয়া পড়লে আল্লাহ সন্তান দান করবেন? উত্তর, কোরআনে অনেক দোয়া রয়েছে, যেমন হজরত জাকারিয়া আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার পক্ষ থেকে নেক সন্তান দান করো। আরেকটি দোয়া হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আমাদের স্ত্রী ও সন্তানদের থেকে চক্ষু শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। প্রতিদিন নামাজের পরে এই দোয়াগুলো পড়ুন, বিশেষ করে তাহাজ্জুদে আল্লাহর কাছে কাঁদুন। প্রশ্ন পনেরো, সন্তান না হলে কি অন্য কোনো আমল করা উচিত? হ্যাঁ, কিছু আমল রয়েছে। নিয়মিত সৎকা করা, অন্যের সন্তানদের প্রতি মমতা দেখানো, দরিদ্র এতিম বাচ্চাদের সহায়তা করা, কুরআন তেলাওয়াত ও ইস্তিগফার বাড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি এবং প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করে না। তাই প্রতিদিন অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যাস করুন। কিছু ঘরোয়া চিকিৎসার সারসংক্ষেপ: কালোজিরা ও মধু একসাথে খাওয়া, খেজুর ও দুধ নিয়মিত গ্রহণ, দারুচিনি গরম পানিতে মিশিয়ে পান করা, প্রচুর শাকসবজি ও ফলমূল খাওয়া, মানসিক চাপ কমিয়ে নামাজ ও দোয়ায় মনোযোগ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, সন্তান আল্লাহর নিয়ামত আর না পাওয়া আল্লাহর পরীক্ষা। হয়তো আল্লাহ সন্তান না দিয়ে আপনার জন্য আখিরাতে বিশাল পুরস্কার জমা রাখছেন। ধৈর্যশীলদের জন্য জান্নাতে সীমাহীন পুরস্কার রয়েছে। আপনি যদি এখনও মা বা বাবা না হতে পারেন, তবে আল্লাহর রহমত থেকে হতাশ হবেন না। তিনি বলেছেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই হতাশ হয়। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের মনে সাহস ও উদ্দীপনা জাগিয়েছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, তবে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনারা পাশে থাকলে আমরা আরও সুন্দর ও সহি তথ্য নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। হে আল্লাহ, যাদের এখনও সন্তান হয়নি তাদেরকে নেক সন্তান দান করুন, যাদের চিকিৎসা চলছে তাদের চিকিৎসায় বরকত দিন, আর সকল মুসলমানের ঘরে সুখ, শান্তি ও রহমত বর্ষিত হোক। আমিন।